টাকায় নয়, চরিত্রে মাপে মানুষকে। ন্যায়পরায়ণতা আখ্যান মঞ্জরীর একটি নৈতিক শিক্ষামূলক গল্প, যেখানে সততা, নীতি ও চরিত্রের প্রকৃত মূল্য প্রকাশ পেয়েছে। নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আখ্যান মঞ্জরী থেকে একটি ছোট গল্প, ন্যায়পরায়ণতা। ইংল্যান্ড দেশে লেনার্ড নামে এক বালক ছিল। সে অতি দুঃখীর সন্তান। তাহার পিতা অতি কষ্টে সংসার যাত্রা সম্পন্ন করিতেন। দুর্ভাগ্যক্রমে দ্বাদশ বর্ষ বয়ক্রমে লেনার্ডের পিতৃবিয়োগ হয়। তাহার জননীর এরূপ পরিশ্রম শক্তি ছিল না যে তিনি আপনার ও পুত্রের ভরণ পোষণের উপযুক্ত অর্থের উপার্জন করেন। লেনার্ড প্রতিজ্ঞা করিল, অন্য কাহারও গলগ্রহ হইব না এবং ভিক্ষা প্রভৃতি নিজ বৃত্তি দ্বারাও জীবিকা নির্বাহের চেষ্টা করিব না। যেরূপে পারি পরিশ্রম দ্বারা আপনার ও জননীর ভরণ পোষণ সম্পন্ন করিব। এইরূপ সংকল্প করিয়া লেনার্ড মনে মনে এই বিবেচনা করিতে লাগিল, আমি এক প্রকার লিখিতে ও পড়িতে শিখিয়াছি, যদি আমি সচ্চরিত্র ও পরিশ্রমী হই, কেনই বা আমি জীবিকা নির্বাহের উপযুক্ত অর্থ উপার্জনে সমর্থ হইব না? এই স্থির করিয়া জননীর অনুমতি গ্রহণপূর্বক সে এক সন্নিহিত নগরে উপস্থিত হইল। ওই নগরে তাহার পিতার এক বন্ধু ছিলেন, তাহার নাম বেনসন। তিনি বিলক্ষণ সঙ্গতিপন্ন ছিলেন এবং বাণিজ্য করিতেন। লেনার্ড তাহার নিকটে উপস্থিত হইয়া আপন অবস্থা জানাইল এবং নিতান্ত কাতর ও বিনীতভাবে প্রার্থনা করিল, আপনি কৃপা করিয়া আমায় আপনার আশ্রয় রাখুন এবং আমার দ্বারা সম্পন্ন হইতে পারে এরূপ কোনো কর্মের ভার দিউন। আমি অঙ্গীকার করিতেছি, প্রাণপণে পরিশ্রম করিয়া কার্য সম্পাদন করিব, প্রাণান্তেও অধর্মাচরণে প্রবৃত্ত হইব না। দৈবযোগে ওই সময় বেনসনের একটি সহকারী নিযুক্ত করিবার প্রয়োজন ছিল। এক অপরিচিত ব্যক্তিকে নিযুক্ত করা অপেক্ষা বন্ধুপুত্র লেনার্ডকে নিযুক্ত করা পরামর্শসিদ্ধ বিবেচনা করিয়া তিনি আহ্লাদপূর্বক তাহাকে নিযুক্ত করিলেন। লেনার্ড স্বভাবত সুশীল, সচ্চরিত্র, পরিশ্রমী ও ন্যায়পরায়ণ। কর্মে নিযুক্ত হইয়া যৎ পরনাস্তে আহ্লাদিত হইল এবং সৎ পথে থাকিয়া যথোচিত যত্ন ও পরিশ্রম সহকারে সুন্দররূপে কার্য নির্বাহ করিতে লাগিল। যদি দৈবাৎ কখনো আবশ্যক কর্ম করিতে বিস্মৃত হইত অথবা ভ্রান্তিক্রমে কোনো কর্ম প্রকৃতরূপে সম্পন্ন করিতে না পারিত, সে তৎক্ষণাৎ দোষ স্বীকার করিত এবং যথাশক্তি সেই দোষের সংশোধনে যত্নবান হইত।
লেনার্ডের সুশীলতা, সচ্চরিত্রতা ও শ্রমশীলতা দর্শনে বেনসন তাহার উপর সাতিশয় সন্তুষ্ট হইতে লাগিলেন এবং ক্রমে ক্রমে তাহার উপর সম্পূর্ণ বিশ্বাস করিতে ও তাহার হস্তে সকল বিষয়ের ভার দিতে আরম্ভ করিলেন। এইরূপে অল্পদিনের মধ্যে সে বিষয়কর্মে নিপুণ এবং স্বীয় প্রভুর প্রিয়পাত্র ও বিশ্বাসভাজন হইয়া উঠিল। বেনসনের স্ত্রী, পুত্র আদি পরিবার ছিল না। তিনি একটি স্ত্রীলোকের হস্তে সাংসারিক সমস্ত বিষয়ের ভার দিয়া রাখিয়াছিলেন। স্বয়ং কখনো কোনো বিষয় দৃষ্টিপাত বা কোনো বিষয়ে তত্ত্বাবধান করিতেন না। ওই স্ত্রীলোকের ধর্মজ্ঞান ছিল না, সুতরাং সে সুযোগ পাইলেই অপহরণ করিত। এক্ষণে লেনার্ডের ওপর প্রভুর সম্পূর্ণ বিশ্বাস ও সকল বিষয় তত্ত্বাবধানের ভারার্পণ দেখিয়া সে বিবেচনা করিল, এ বালক এখানে থাকিলে আমার লাভের পথ একেবারে রুদ্ধ হইয়া যাইবে এবং হয়তো অবশেষে অপদস্থ ও অপমানিত হইয়া এস্থান হইতে প্রস্থান করিতে হইবে। অতএব কৌশল করিয়া ইহাকে এখান হইতে বহিষ্কৃত করা আবশ্যক, তাহা না হইলে আমার পক্ষে ভদ্রস্থতা নাই। এই সিদ্ধান্ত করিয়া সেই স্ত্রীলোক অবসর বুঝিয়া একদিন বেনসনের নিকট কৌশল করিয়া বলিতে লাগিল, মহাশয়, আপনি অতি সদাশয়, সকলকেই সজ্জন ভাবেন। আপনি এই বালকের উপর অধিক বিশ্বাস করিবেন না। আপনি উহাকে যত সুশীল ও সচ্চরিত্র মনে করেন, ও সেরূপ নহে। অগ্রে সাবধান না হইলে অবশেষে উহার দ্বারা আপনকার অনেক অনিষ্ট ঘটিবে। আমার মনে সন্দেহ হওয়াতে উহার দিকে দৃষ্টি রাখিয়া আমি যতদূর জানিতে পারিয়াছি, তাহাতে উহার উপর সম্পূর্ণ বিশ্বাস করা কোনো ক্রমে বিবেচনা সিদ্ধ নহে। আমি বহুকাল আপনকার আশ্রয় থাকিয়া প্রতিপালিত হইতেছি। আপনকার অনিষ্ট ঘটাইবার সম্ভাবনা দেখিবার সতর্ক না করিলে আমার অধর্ম হইবে। এজন্য আমি অনেক বিবেচনা করিয়া আপনাকে এ বিষয় জানাইলাম। এই স্ত্রীলোকের ওপর বেনসনের বিলক্ষণ বিশ্বাস ছিল, কিন্তু লেনার্ড যে অতিশয় সুশীল ও সচ্চরিত্র সে বিষয়েও তাহার অনুমাত্র সংশয় ছিল না। এজন্য তিনি সেই স্ত্রীলোকের কথায় সহসা বিশ্বাস না করিয়া বিবেচনা করিলেন, এ বালক যে অধর্মপথে পদার্পণ করিবে কোনো ক্রমে আমার এরূপ প্রতীতি হয় না। কিন্তু অত্যন্ত অধার্মিকেরাও সহজে আপন অভীষ্ট সিদ্ধ করিবার অভিপ্রায় সম্পূর্ণ ধার্মিকের ভান করিয়া থাকে বটে। অতএব এই স্ত্রীলোকের কথা একেবারে উপেক্ষা করিয়া নিশ্চিন্ত থাকা বিধেয় নহে। আমি কৌশল করিয়া এই বালকের চরিত্র পরীক্ষা করিব।
মনে মনে এইরূপ স্থির করিয়া বেনসন একদিন লেনার্ডকে বলিলেন, আমার এই এই বস্তুর অতিশয় প্রয়োজন হইয়াছে, যে মূল্যে হয় সত্বর কিনিয়া আনো। এই বলিয়া যত আবশ্যক তাহা অপেক্ষা অধিক টাকা তাহার হস্তে দিয়া তিনি তাহাকে আপনে পাঠাইয়া দিলেন। লেনার্ড ওই সকল জিনিস কিনিয়া অনতিবিলম্বে প্রত্যাগমন করিল এবং ক্রীত বস্তু সকল প্রভুর সম্মুখে রাখিয়া মূল্য অবশিষ্ট টাকা তাহার হস্তে দিল। লেনার্ড ওই বিষয়ে এক কপোদর্ক আত্মসাৎ করে নাই ইহা স্পষ্ট বুঝিতে পারিয়া তিনি অপরিসীম হর্ষপ্রাপ্ত হইলেন এবং ওই স্ত্রীলোক যে কেবল বিদ্বেষবশত তাহার গ্লানি করিয়াছিল তা স্পষ্ট বুঝিতে পারিলেন। একদিন বেনসন অনবধানতাবশত কার্যালয়ে কতগুলি মোহর ফেলিয়া গিয়াছিলেন। লেনার্ড তথায় উপস্থিত হইয়া দেখিল মোহর পড়িয়া আছে। সে সময় ওই স্ত্রীলোকও সে স্থানে উপস্থিত হইল। সে লোভে আক্রান্ত হইয়া অথবা লেনার্ডকে অপদস্থ করিবার অভিসন্ধি করিয়া তাহার নিকট প্রস্তাব করিল, আইসো, আমরা উভয়ে এই মোহরগুলি ভাগ করিয়া লই। লেনার্ড শ্রবণমাত্র তাদৃশ ঘৃণিত প্রস্তাবে আন্তরিক অশ্রদ্ধা প্রদর্শন করিয়া বলিল, আমি এ মোহর প্রভুর হস্তে দিব, ইহা তাহার সম্পত্তি, পরস্যহরণ অতি গর্হিত কর্ম। বিশেষত তিনি আমার উপর সম্পূর্ণ বিশ্বাস করিয়া থাকেন। এমন স্থলে এ মোহর আত্মসাৎ করিলে আমায় বিশ্বাসঘাতক হইতে হইবে, অতএব আমি কোনো ক্রমে তাহা তোমার প্রস্তাবে সম্মত হইব না। এই বলিয়া মোহর লইয়া লেনার্ড বেনসনের নিকট উপস্থিত হইল এবং অমুক স্থানে এই মোহরগুলি পড়িয়াছিল এই বলিয়া তাহার হস্তে দিল। বেনসন লেনার্ডের ঈদৃশ অবিচলিত ন্যায়পরায়ণতা দর্শনে নিরতিশয় প্রীতি প্রাপ্ত হইয়া তাহাকে তৎক্ষণাৎ বিলক্ষণ পুরস্কার দিলেন। ক্রমে ক্রমে এই বালকের ওপর তাহার এরূপ স্নেহ জন্মিল যে পরিশেষে তিনি তাহাকে পুত্রবৎ পরিগৃহীত করিয়া স্বীয় সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী করিলেন।